হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে রওয়ায়াত পাওয়া যায়, ঐতিহাসিকগণ ঘটনা বর্ণনা করেন, উনি আফগানিস্তানের বলখের বাদশা ছিলেন। উনি বাদশাহিত্ব ত্যাগ করার পরে যখন উনি দূর জঙ্গলে গিয়ে অবস্থান শুরু করলেন, ওনার রাজত্বের অন্যান্য মন্ত্রী পরিষদ সবাই গিয়ে করজোর আবেদন করলো, হুজুর আপনি ছাড়া তো আমাদের দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, দেশের বাদশা নাই, দেশ বিনষ্ট হয়ে যাচ্ছে, আপনি চলেন। তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তাদের কাছে কয়েকটা প্রশ্ন রাখছিলেন, কয়েকটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে আমি আমার রাজত্বে আবার ফিরে যাব। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই মন্ত্রী পরিষদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখছিলেন। প্রথম প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে আমি আমার রাজত্ব ফিরে যাব। ও আমার মন্ত্রী পরিষদ বলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হব, আমি যদি আমার রাজত্বে ফিরে যাই তাহলে কি আমার মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তাআলা মাফ করবেন? বলেন, এই গ্যারান্টি দেওয়ার ক্ষমতা কারো আছে? আছে কারো? যখন মন্ত্রী পরিষদ না করছে, বলছে যেহেতু মৃত্যুর যন্ত্রণা থেকেই তোমাদের রাজত্ব আমাকে বাঁচাইতে পারে না, তাহলে তোমাদের রাজত্ব দিয়ে আমি কি করব? মৃত্যুর যন্ত্রণা এত কঠিন।